যত দিন গেলে তত আরো ডেসপারেট হয়ে যাচ্ছিল।
যে কোনো মুহূর্তে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় জানাতে পারে, আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাতে পারে বাংলা ক্রিকেটের the one and only Bangla ক্রিকেটের king, the king of king, আমাদের মিঠুন, মোহাম্মদ মিঠুন। উনি রাগে ক্ষোভে ডিসাইড নিয়েছেন উনি বাংলা ক্রিকেটকে যে কোনো মুহূর্তে আন্তর্জাতিক, দেশীয় ও বিদেশীয় সকল ক্রিকেটকে বাই বাই, টাটা, খতম, গিয়া করে দিবেন। <laughs> হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মিথুন, মোহাম্মদ মিথুন রীতিমতো টক অফ the town, রীতিমতো talk of the country. Just কিছু খবর রুটে বেড়াচ্ছে যে উনি যে কোনো মুহূর্তে আন্তর্জাতিক ক্রিকেটকে বাই বাই জানাতে পারে। আচ্ছা, আন্তর্জাতিক ক্রিকেট উনি লাস্ট কবে খেলছে আমি আসলে জানি না। উনি লোকাল যেই প্রিমিয়ার লিগগুলো আছে সেগুলো খেলেছেন বাংলাদেশের, বাট উনি আন্তর্জাতিক ক্রিকেট লাস্ট কবে খেলেছেন সত্যি আমি জানি না। আমি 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 আসলে সত্যি কথা মিথুন ভাইয়ের অতভাবে ওইভাবে চিনতাম না। উনি এভাবে যেভাবে আলোচনায় আসেন আমি শিওর যে মিথুনকে অনেকেই চিনেন না। তো অ্যাজ এ ক্রিকেটার ওনার ফরম্যাট আসলে উনি কোনো ভালো ফর্মে কাজ করেন না, টি টোয়েন্টি না টেস্ট না ওয়ান ডে, কোথাও ওনার ফিলিংস কিংবা ওনার অবস্থান, ওনার সার্ভিসটা ভালো ছিল না, ডিজাস্টার ছিল, বাজে ছিল। তো সেই সেই ব্যক্তি নাকি আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে দিবে। <laughs> ক্রিকেট প্রেমী জনগণ তো রীতিমতো ভাই একদম মানে মন খারাপ করে এই যে মিথুনের বিদায়তে, মিথুন যে ক্রিকেট ছেড়ে চলে যাবে, এই যে দেশের একটা ক্ষতি, এই যে বাংলা ক্রিকেটের একটা আমূল ক্ষতি হতে যাচ্ছে, এটা তো ভাই আমরা মানতে পারি না। আমরা যারা সাচ্চা ক্রিকেট প্রেমী আছে তারা মানতে পারি না ভাই। উনি তো একজন ক্রিকেট লাভার ছিলেন, রাইট? উনি ক্রিকেটকে ভালোবেসে দশটা ট্রফি, দশটা ওয়ান ডে ট্রফি, পনেরোটা টি টোয়েন্টি ট্রফি, পাঁচটা হচ্ছে টেস্ট চ্যাম্পিয়ন ট্রফি, তো সব মিলিয়ে উনি তো বিগেস্ট একজন প্লেয়ার বাংলাদেশের জন্য, তাই না? উনি একজন হিট পারসন। সো উনি যে চলে যাচ্ছে এই ব্যাপারটা আসলে আমার কাছে ভালো লাগতেছে না। <laughs> যার কোনো জাতীয় দলের অবস্থানই নাই, জাস্ট মজা করতেছি, পোলাপাইন লিখতেছে, সো ওই লেখাগুলো আমি আপনাদেরকে শেয়ার করতেছি। যার জাতীয় দলে কোনো অবস্থান নাই, সে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেই কি আর না ছাড়লেই কি। আর মিথুন ভাই তো ক্রিকেটটাকে রীতিমতো গার্বেজ বানায় ফেলেছে। লাস্ট এই তিন চার দিনে রীতিমতো এই ক্রিকেটটাকে গার্বেজ, টোটালি গার্বেজে পরিণত করেছে। সো উনি যদি চলে যায় তো অবশ্যই ক্রিকেট মানে উন্মুক্ত হবে, ক্রিকেট ডেফিনেটলি হবে। আর এই যে ঝামেলা পাকানো, এই যে বিসিবি কে একটা মানে বাংলা ক্রিকেটকে একটা অন্য জায়গায় নিয়ে যাওয়া, মানে মান ইজ্জত শেষ করে দেওয়া, সবকিছু তো ওনার ওনার নেতৃত্বেই হয়েছে, রাইট? সো উনি যদি চলে যায় আলহামদুলিল্লাহ আমরা খুশি, আমরা ডেফিনেটলি খুশি উনি যদি ক্রিকেটকে ছেড়ে দেয়। আর উনি তো ক্রিকেটকে ছেড়েই দিয়েছে, ওনার তো জাতীয় দলের কোনো অবস্থান নাই, উনি তো জাতীয় দলের খেলোয়াড় না এখন, রাইট না? তো তাহলে উনি ছাড়লেই গিয়ে না ছাড়লেই গিয়ে, তাই না? <laughs> হাসি পায়, হাসি পায় যে কোনো মুহূর্তে। তবে আমার যেটা মনে হয়, বাংলাদেশের মানুষ মিথুন যে ক্রিকেট ছাড়ছে সেটা কোনোভাবেই মানতে পারবে না। এটা আসলে আমাদের উচিত রাস্তায় নামা, যাতে মিথুন ভাই কোনোভাবেই জাতীয় খেলা থেকে সরে না যায়, যেন উনি ক্রিকেটটাকে ধারণ করে লালন করে বুকে ধরে রাখে। কি বলেন নাকি? চলেন আমরা যে কোনো মুহূর্তে আন্দোলনে নেমে পড়বো সোশ্যাল মিডিয়াতে, অবশ্যই মানে ভার্চুয়ালি, মানে ফিজিক্যালি যাবো না, ফিজিক্যালি গেলে মাইর খাবো, কারণ মিথুনের অপোজিশন অনেক বেশি শক্ত, গেলেই মাইর খাবো। তো আমরা সোশ্যাল মিডিয়াতে একটা আন্দোলন করি, আমরা মিথুনকে জাতীয় দলে আবারও চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপডেট পেতে সঙ্গে।